সুম্মা আলহামদুলিল্লাহ, পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগত সম্মানিত মুসল্লিরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর ও সুজুদ আদায় করি যে মহান রব্বি করিম আপনি আমাকে পবিত্র শাওয়ালের চাঁদের প্রথম জুমায় জুমার নামাজ আদায় করার জন্য তার ঘর মসজিদে আগে আগে আসার বসার কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা শোনার বলার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে যত নিয়ামত দান করেছেন, যত নিয়ামত দান করেছেন, সমস্ত নিয়ামতের থেকে সবচেয়ে দামি নিয়ামতের নাম হলো নেক আমল করার সুযোগ। নেক আমল করার কি হওয়া ভাই? সুযোগ হওয়া বা নেক আমল করতে পারা, এটা হলো একটা বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। দুনিয়ার বাড়ি, দুনিয়ার গাড়ি, দুনিয়ার নারী, দুনিয়ার ধন সম্পদ, দৌলত সব কিছু ক্ষণস্থায়ী, কিন্তু একটা নেক আমল এটা বান্দার চিরস্থায়ী। এটা বান্দার কি? দুনিয়ার বাড়ি নিয়ামত, দুনিয়ার গাড়ি নিয়ামত, দুনিয়ার নারী নিয়ামত, দুনিয়ার সন্তান নিয়ামত, কিন্তু এই নিয়ামত বা পুরা দুনিয়াটা, পুরা আলমটা একটা নিয়ামত। এই নিয়ামত কতক্ষণ আমার জন্য? যতক্ষণ আমার ভিতরে রূহ আছে ততক্ষণ। কি বলে? যতক্ষণ রূহ আছে ততক্ষণ আল্লাহ তাআলার দেওয়া পানি নিয়ামত আমার প্রয়োজন, আল্লাহ তাআলার দেওয়া দামি নিয়ামত অক্সিজেন আমার জন্য কতক্ষণ প্রয়োজন? যতক্ষণ রূহ আছে। আসমান আল্লাহর নিয়ামত কতক্ষণ প্রয়োজন? যতক্ষণ আমার ভিতরে রূহ আছে। জমিন আল্লাহর নিয়ামত এত সুন্দর করে আল্লাহ তাআলা সাজাইছেন, কতক্ষণ প্রয়োজন? যতক্ষণ রূহ আছে। কি বলেন? রূহ চলে গেলে আসমানের আমার দরকার আছে? বিশাল জমিন এই পৃথিবীর দরকার আছে? টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী আমার কোনো প্রয়োজন আছে? নাই।
তাহলে দুনিয়ার এই সমস্ত নিয়ামতগুলো আমার ভিতরে যতক্ষণ রূহ আছে ততক্ষণ আমার জন্য প্রয়োজন। কিন্তু একটা নেক আমল করার সুযোগ হওয়া, একবার সুবহানাল্লাহ বলতে পারা, একবার আলহামদুলিল্লাহ জবান দিয়ে উচ্চারণ করা, একবার আল্লাহু আকবার বলা, দুই রাকাত নফল নামাজ পড়া, কিছুক্ষণ সময় আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে সময় কাটানো, এই যে নেক আমলগুলো, এগুলো আমার দুনিয়াতেও আমাকে ইজ্জত আর সম্মানের সুউচ্চ আসনে উঠিয়ে দিবে এবং এগুলো আমার চিরস্থায়ী নিয়ামত, চিরস্থায়ী নিয়ামত। বলেন সুবহানাল্লাহ একবার পড়লাম, হাদিস বলে একবার সুবহানাল্লাহ পড়লে নিসফুল মিজান, আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে অর্ধেক সব দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ কইলেন না? অর্ধেক মিজানের পাল্লাকে নেক দিয়ে পরিপূর্ণ করে দেন একবার সুবহানাল্লাহ। তাহলে এই যে আমি একবার সুবহানাল্লাহ পড়লাম, মিজানের পাল্লার অর্ধেক পরিমাণ নেক পাইলাম, বলেন আমার এই নেকের অংশ নেওয়ার তার ক্ষমতা আছে? ছেলে নিতে পারবে? ওয়ারিশ হিসাবে স্ত্রী নিতে পারবে? হ্যাঁ, নাকি এমন যে আমি সুবহানাল্লাহ পড়লাম এটা মনে হয় আমার কাছ থেকে জুদা হয়ে যাবে? বলে না, হাদিসের ভিতরে আছে, বান্দা যখন ইন্তেকাল করে মারা যায়, যখন তাকে কবরের ভিতরে রাখানো হয়, কবরে রাখার সাথে সাথে দুনিয়ার সন্তান আপনি আমার সাথে কবর পর্যন্ত যাবে। কবরে যাইয়া তারা বড় পাইনা পাইনা মজবুতের সাথে বেশি ওজনি মাটি আমাকে চাপা দেবে। কেন দিবে? বেশি মাটি দেয়, দেখবেন কবর গুলা কয় মাটি বেশি করে দেয় কেন? তো বেশি করে মাটি দিলে তারা বুঝে যে এটা অক্ষত থাকবে বা ভালো থাকবে, অথচ মাটি কার উপরে? আমার উপরে হচ্ছে। বেশি করে মাটি চাপা আমাকে দিবে সন্তান রাইখা চলে আসবে। চল্লিশ দিন বেশি আবেগ প্রবণ হলে এক বছর পর্যন্ত আমাকে স্মরণ রাখবে, আমার কথা বারবার মনে পড়বে। এরপরে দেখবেন আর আমার স্মৃতিগুলাও তাদের মাথা থেকে, তাদের স্মৃতিপট থেকে মুছে ফেলবে। এরপরে বছরের দুইটা ঈদে একটু আমার কবরের পাশে যাইবে, মন চাইলে সময় পাইলে শবে বরাত, শবে কদর, জুমাতে একানিষ্ঠ সন্তান হলে যাবে, আর যদি নেককার একানিষ্ঠ সন্তান না হয় তাহলে কোনোদিন কবরের পাশেও যাবে। ঠিক কিনা বলে? দুনিয়ার নিয়ামত, ব্যাংকে আমার কোটি কোটি টাকা আছে, একটা টাকা আমার সাথে কবরে দিবে? বলেন দিবে? সুন্দরী নারী আমার ঘরে আছে, আমার সাথে কি কবরে যাবে?
সন্তান আটটা, আটটা, আট সন্তানের পিতা, একটা সন্তান আমার সাথে যাবে? আচ্ছা বলেন, সন্তান বাবার জন্য পাগল, যাইতে চায়, যে সন্তান বায়না করছে যে আমার বাবার সাথে আমি কবরে যাব, কবরে থাকবো। বলে দুনিয়ার মানুষ তাকে কবরে দিবে? আমরা দিব? দিব। যেতে চাইলেও এই দুনিয়া দিবে না। তাহলে আমার সাথে আমি যখন কবরে ঢুকে গেলাম একাকী, মায়ার নবী বলে দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বলছিলাম, একবার আলহামদুলিল্লাহ বলছিলাম, একটা নেক আমল করছিলাম, এই কবরে শোয়ার সাথে সাথে তোমার ওই নেক আমলগুলো তোমার সঙ্গী হয়ে যায়। সুবহানাল্লাহ। কবরে তোমার সঙ্গী হলে তোমার নেক আমল। তো শুধু কবর, তো কবর থেকে তো আল্লাহ তাআলা আবার উঠাই দেবে। মিনহা খালাকনাকুম মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলে, মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়ে বানাইছি, আবার আমি আল্লাহ পাক তোমাদেরকে মাটির নিচে নিয়ে আসব, আবার আমি আল্লাহ তোমাদেরকে এই মাটি থেকে ময়দানে মাহশরের দিকে উত্তোলন করব। তাহলে দুনিয়াতে থাকলাম এটাও ক্ষণস্থায়ী, কবরের জিন্দেগি এটাও ক্ষণস্থায়ী। কবরের জিন্দেগিও কি? আমি মাঝে মধ্যে বলি, মাজারিসগুলোতে যখন আলোচনা করি না, তখন এটা বলি যে আপনার আপনি আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে, ভাই তোমার আসল বাড়ি কোনটা, জিজ্ঞাসা করি না আসল বাড়ি কি, আমরা কিন্তু অকপটে বলি কবর, বলি কি না? আসল ঠিকানা কবর। আসল ঠিকানা কি? এটা একটা ভুল। আসল ঠিকানা কবর না তো। আমি আপনি কি কবরের ভিতরে গিয়ে সারা জিন্দেগি থাকবেন নাকি? দুনিয়া যেমন ষাট বছর সত্তর বছরের, তো কবরের জিন্দেগি হইব কিয়ামত পর্যন্ত। কিয়ামত হয়ে যাইব, আবার কবর থেকে সবাই উঠে ফেলবে। তাহলে কবরও আমার আসল ঠিকানা। তার মধ্যে এতদিন কইয়াছি, এতদিন একটা ভুল কথা আমাদের সমাজে প্রচলন হয়ে গেছে, ভুল কথা প্রচলন হয়ে গেছে, এই জন্য আমরা বলি যে আসল ঠিকানা হলো কবর। আসল ঠিকানা হলো আপনি আমার আসল বাড়ি, মূল বাড়ি, আসল ঠিকানা হলো জান্নাত। আসল ঠিকানা কি বলেন? আসল ঠিকানা কি? জান্নাত।
এই কত কেন কত?
কারণ আল্লাহ তাআলা হযরত আদম সাইয়্যিদুনা আলাইহিস সালামকে প্রথম বানাইয়া আল্লাহ তাআলা জান্নাতে রাখছেন, জান্নাত লেখা গেছে বাবা আদম। বাবা আদম আলাইহিস সালাম থেকে পরে না আমাদের জন্ম, আমাদের বিস্তার। এই জন্য আমরা বলি না আমাদের আদি পিতা কে? বলেন আদি পিতা কে? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের বাড়ি হলো জান্নাত, তার সন্তান হলো আমরা। বাপের বাড়ি যেটা, সন্তানের বাড়ি তো সেটাই হয় নাকি? কি বলেন? ওয়ারিশ সূত্র হইলে তো আমরা ওই বাড়ি পাই। এই যে জামানাটা চলতেছে, এই জামানায় দেখবেন দাদা, তারপরে নাতি, পুতি, পুতির যুগ চলতেছে। ওই দাদা, দাদার বাপ, তার বাপের যে সম্পদ আছে এখন, এখন এই পুতির করে পুতিরা বাহির করতেছে। কি বলে? বাহির করতেছে না? বাহির করে সম্পদ দিতেছে না? নিতেছে। বাবা আদম আলাইহিস সালামের বাড়ি হলো জান্নাত। আমরা হলাম আদমের সন্তান, তো আমাদের বাড়ি হলো জান্নাত, আমাদের আসল বাড়ি হলো জান্নাত। এখন বলবেন হুজুর তাহলে জাহান্নাম কেন? জাহান্নামে কারা যাবে? বলি সমস্ত আদমের বাড়ি যদি জান্নাত হয় তাহলে তো সকলেই জান্নাতে যেতে হইতো। জাহান্নাম বানাইলো কেন? আবার বলি জাহান্নামে অনেক কারণ আছে, অনেক লম্বা আলোচনা ধরে গেছে। ওয়ারিশ সূত্রে আমাদের বাড়ি হলো জান্নাত। এবং হাদিসের ভিতরে আছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যে ধর্মাবলম্বী হোক না কেন, সে মানুষ, এই প্রত্যেকটা মানুষের নামে আল্লাহ তাআলা একটা একটা করে জান্নাত লিখে গেছে, জান্নাত বানায় গেছে। কেন তাহলে খ্রিস্টানের নামে, হিন্দুর নামে,
ইহুদিরা নাসারাও ইহুদিরা নাসারাও বাদ বেহেশতে যাবে।
ইহুদিদের নামে জান্নাত আল্লাহ তাআলা কেন বানাইলেন? কেন বানাইলেন? এক নম্বর উত্তর, ইহুদিদের নামে জান্নাত এই জন্য, একটা ইহুদি মৃত্যুর আগে যদি সে কালিমা পড়ে ফেলে তাহলে সে কি হইল? ইমানদার হয়ে গেল। আর ইমানদারের জন্য আল্লাহ কি আছে? জান্নাত। একজন হিন্দু আশি বছর পর্যন্ত দেবদেবীর পূজা করেছে, মৃত্যুর আগ মুহূর্তে একদম শেষ সময়ের ভিতরে সে এসে ইমানের কালেমা পড়া এরপর ইন্তেকাল করলো, তাহলে ওই ব্যক্তিটা কই যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিস, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তো দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। আশি বছরের একটা কাফেরও যদি এই ইমানি কালেমা একবার পড়ে তাহলে আশি বছরের আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তবলিগি বলেন নাই? হ্যাঁ। এখন আসেন তাহলে প্রত্যেকটা ইহুদি, খ্রিস্টান, হিন্দু সবার নামে নামে একটা করে জান্নাত আছে। এখন প্রশ্ন হাজী সাহেবের, তাহলে কি তারাও জান্নাতে যাবে? তারাও কি জান্নাতে যাবে? আরে মিয়া, তারা তো দূরের কথা, যারা ইমানদার মুসলমান এরাও তো জাহান্নামে যাবে, কিন্তু এদের নামে তো জান্নাত ছিল, এরা জাহান্নামে কেন যাবে? এখন আসেন দুনিয়ার একটা মেসাল দিয়ে আপনাদেরকে বুঝায়। বাপের পাঁচটা সন্তান, কয়টা সন্তান? পাঁচ সন্তান। এখন পাঁচ সন্তানের ভিতরে চার সন্তান হলো বাবার কথা শুনে, বাপের বাপের মত এই মতে চলে, বাপের যে মত এই পথে চলে। একটা অথবা দুইটা সন্তান বাপে বলে ডান দিকে, হ্যাঁ যায় বাম দিকে, বাবা বলে বৈশা থাক, হ্যাঁ থাকে দাঁড়ায়া, বাপের কথা শুনে না, বাপের মানিজ্য সব ডুবাইয়া দিতেছে। এখন শেষ পর্যন্ত দেখবেন আমাদের সমাজ বা দেশের ভিতরে এরকম কি কোনো ইতিহাস নাই বা ঘটনা ঘটে নাই যে বাপ তার সন্তানকে ত্যায্য পুত্র করছে? কি বলেন? অতিষ্ঠ হওয়ার পরে বাপে তার সন্তানকে ত্যায্য পুত্র করে কিনা? করে না? করে। আচ্ছা, ত্যায্য পুত্র করলে কি বাপের ওয়ারিশের সম্পত্তি ওই সন্তান পায়? কি বলেন? সম্পদ পায়? পায় না। তো বাবা আদম আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার হুকুমের গোলাম ছিল। বনি আদমের মধ্য থেকে যারা বাবা আদম আলাইহিস সালামের পথ আর মতের উপরে চলবে, আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামের সাথে এবং তার ওয়ারিস সূত্রে ওই সম্পদের ওই জান্নাতের মালিক তাদেরকে বানাইবে, জান্নাতের মালিক তাদেরকে বানাইবে। আর যারা বাবা আদম আলাইহিস সালামের পথ আর মতের উপরে চলবে না, বাবা আদম আলাইহিস সালাম আল্লাহর গোলাম ছিল, তারা গোলাম হবে না, এদেরকে আদম আলাইহিস সালামের ত্যায্য পুত্র রূপে তাদেরকে গণ্য করা হবে এবং তাদের নামে বরাদ্দকৃত জান্নাত থেকে তাকে তাদেরকে বঞ্চিত করে তাদের দ্বিতীয় স্থান হলো জাহান্নাম, জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে। কথা ক্লিয়ার বুঝে আসছে? এই জন্য ভাই ন্যাক আমল বলতেছিলাম, একটা ন্যাক আমল হলো আমার সবচেয়ে বড় দামি নিয়ামত আল্লাহ তাআলা।